এই দুজনের যেটা সাইদির ব্যাপারটাই যদি আমরা ধরি, সাইদির ব্যাপারে বলছে রাজাকার। শাহজাহান ওমর মুক্তিযুদ্ধের বিরাট কমান্ডার, বীর প্রতীক পাওয়া লোক, সে বলছে আমার তালিকাতেই তার নাম নেই।
পাকিস্তান থেকে পালিয়ে এসে মুক্তিযুদ্ধ করেছেন সেনা কর্মকর্তা।
আমি হ্যাঁ সুতরাং তার ওখানকার সবার নাম নেই তার। কালকে আমি, গত পরশু, কালকে না, আমি পাথরঘাটার মেয়র যিনি জেলে ছিলেন, রাজাকারদের ঘৃণা করেন, সবকে যা জিজ্ঞাসা করছেন, আমি মল্লিক বলেন তো, কয় না ও তো রাজাকার না, ও রাজাকার না, ও রাজাকার না। আমি তাইলে বলেন আপনি জিয়াউদ্দিনকে জিজ্ঞাসা করেন, আমি জিয়াউদ্দিনও বলছেন যে সে রাজাকার না। আজকে হতে পারে, আমি তারা সবাই ভুল হতে পারে, আমি কিন্তু তাহলে উচিত ছিল কি প্রসিকিউশনের প্রমাণ করা শাহজাহান ওমর ভুল কথা বলছে, প্রমাণ করা এরা সম্পূর্ণ ভুল কথা বলছে। তারপরে দেখেন
শাহজাহান ওমর কোন দলের এমপি?
সে বিএনপি, এখন বিএনপি, কিন্তু খালি বিএনপি সেটা কিন্তু তাকে প্রমাণ, সেটা আরো সুবিধা, বিএনপি বলেই তাকে কাঠগড়ায় এনে প্রমাণ করা উচিত, অর্থাৎ গভর্নমেন্ট তার কাগজ খুলে বের করে দেখানো উচিত ছিল।
আবার মেজর জিয়াউদ্দিন তো আওয়ামী লীগ করেছেন, আওয়ামী লীগের হয়ে সাইদির বিরুদ্ধে নির্বাচন করেছেন।
মেজর জিয়াউদ্দিন আওয়ামী লীগ এখন আহত করেছে, সেও বলেছে সেটা জিনিসটা। তারপরে কি এই সাইদি সম্পর্কে বলা হয়েছে সে ফয়জুর রহমান অর্থাৎ হুমায়ুন আহমেদের বাবাকে হত্যা করেছে। হুমায়ুন আহমেদের মায়ের লেখা বইতে কোথাও তার নাম নেই। জাফর ইকবাল কোন সাক্ষী দেন, বলতে আমাকে ডাকে নেই, না ডাকলে আমার নৈতিক দায়িত্ব আছে, হয় দিয়ে বলা সে আমার বাপের হত্যাকাণ্ডের সাথে যুক্ত ছিল।
এটা কি সাইদির ব্যাপারে না কাদের মোল্লার ব্যাপারে?
সাইদির ব্যাপারে
সাইদি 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 সাইদি।
আচ্ছা আচ্ছা,
কাদের মোল্লার পরে আসবো, সেটা সে যুক্ত ছিল, আমি মনে করি সে করি, আমি অমুকের সাথে, আমার 16 বছর তখন বয়স ছিল, আমি বড় ভাইকে হুমায়ুন আহমেদকে খবর দিয়ে ঢাকায় আসতেছিলাম, এই এই শুনেছিলাম ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ এটা কিন্তু আমাদের না, মাও তো বই লিখেছেন, বইতে নাম নাই।
ওনার মাও তো বেঁচে আছেন।